আপনাদের সঙ্গে আছি এস আজাদ, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং যে বৈঠক হয়ে গেল দক্ষিণ কোরিয়ার বুসানে, সেই বৈঠকে কিন্তু চীন চীন বরাবরের মতোই নিজের অধিকারকে আদায় করে নিয়েছে এবং যুক্তরাষ্ট্র বাধ্য হয়েছে চীনের কাছে কিছু ছাড় দিতে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যে বাণিজ্য যুদ্ধ স্থগিত করেছে এবং ট্রাম্পের অনড় অবস্থান থেকে সরে এসে শুল্ক কমিয়েছে, এটা কিন্তু চীনের জন্য একটা বিজয়। অপরদিকে চীন কিন্তু তাদের পদক্ষেপ কোনোভাবেই যুক্তিহীন পদক্ষেপ তারা নেয় না। ট্রাম্প যেমন নিজের কথাও কিন্তু যুক্তিহীন বলেন এবং সকালে এক কথা বলেন, বিকেলে আরেক কথা বলেন। এরকম কথা বলার কারণে কিন্তু তিনি অনেক হাসাহাসি এবং সমালোচনার শিকার হয়েছেন। কিন্তু চীনের আচরণ কিন্তু এরকম নয়। আপনারা দেখুন যে প্রথম মেয়াদে ট্রাম্প যখন ক্ষমতায় এসেছিল তখনও কিন্তু চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করেছিল, কিন্তু সেই বাণিজ্য যুদ্ধেও কিন্তু চীন অর্থাৎ বেইজিং ওয়াশিংটনকে পাত্তা দেয়নি, অর্থাৎ ট্রাম্পকে কিন্তু পাত্তা দেওয়া হয়নি। শি জিনপিং এতটা সহজ না, ট্রাম্পের সঙ্গে তখন দেখাও তিনি করেননি। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা আসার পর ট্রাম্পের সঙ্গে চীন দেখা করছে। এখন বিষয়টা হচ্ছে, চীন কি আগ বাড়িয়ে দেখা করেছে না যুক্তরাষ্ট্র আগ বাড়িয়ে দেখা করেছে? এখানে কিন্তু ট্রাম্প এসে সফরে এসে শি জিনপিং এর সঙ্গে দেখা করলেন। এই অবস্থায় শি জিনপিং আসলে কি প্রতিশ্রুতি দিয়েছেন কিংবা ট্রাম্প কি প্রতিশ্রুতি দিয়েছেন, আসুন আমরা জেনে নিই। লন্ডনের কিংস কলেজের একটা ইনস্টিটিউটের অধ্যাপক কেরি ব্রাউন, তিনি চীনা বিশেষজ্ঞ, চীন নিয়ে তিনি কাজ করেন। এই বিশেষজ্ঞ বলছেন যে বুসানে চীনের প্রেসিডেন্ট এবং মার্কিন প্রেসিডেন্টের যে বহুল প্রতীক্ষিত বৈঠক হয়ে গেল, বৈঠক শেষে ট্রাম্প একেবারেই শূন্য হাতে ফেরেননি। বেজিং থেকে তিনি প্রতিশ্রুতি পেয়েছেন চীন ফেন্টানিলের উপর, অর্থাৎ ফেন্টানিলটা হলো কৃত্রিম মাদক, চীন এই ফেন্টানিলের উপর নিয়ন্ত্রণ কঠোর আরোপ করবে, এর বিনিময়ে ট্রাম্প চীনা পণ্যের উপর আরোপিত শুল্ক কমাবেন, এরকম একটা প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। অপরদিকে চীন প্রতিশ্রুতি দিয়েছে যে তারা চলতি বছরে যুক্তরাষ্ট্র থেকে এক কোটি বিশ লাখ টন সয়াবিন কিনবে। চীনের কাছ থেকে চীনের কাছ থেকে ট্রাম্প প্রতিশ্রুতি পেয়েছেন যে ট্রাম্প চীনের কাছ থেকে যে গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতিটা পেয়েছেন তা হলো বেইজিং বিরল খনিজ রপ্তানির উপর নিয়ন্ত্রণ আরোপ আর করবে না। কিন্তু কিন্তু বৈঠকের পর ট্রাম্প যে বড় চুক্তির কথা, অর্থাৎ বড় গলায় যে চুক্তির কথা বলেছেন যে আমরা বড় চুক্তি করেছি, কিন্তু সেই প্রকৃত সেই ধরনের কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। দেখুন, শি জিনপিং ট্রাম্পের সঙ্গে যে এত দেরিতে দেখা করলেন, এরও কিন্তু একটা সিগনিফিক্যান্স রয়েছে। ক্যারি ব্রাউন বলছেন যে এর প্রতীকী অর্থ হলো যুক্তরাষ্ট্রের এখনো বিশাল শক্তি আছে, কিন্তু চীনের সঙ্গে মিলিয়ে নিজেদের সময় নির্ধারণ করতে হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের শক্তি আছে, কিন্তু চীনকে পাত্তা না দিয়ে সেই শক্তি ব্যবহার করলে চীন মানবে না। চীনের সঙ্গে মিলিয়ে সেই শক্তি ব্যবহার করতে হবে। এখানে একপক্ষীয় দাবি খাটবে না। অর্থাৎ ট্রাম্প যদি চীনের উপর কোনো ব্যবস্থা চাপিয়ে দিতে চায়, সেই ব্যাপারটি আর এখন চলবে না।